আজকে বিকালের নাস্তায় বানাচ্ছি চিকেন বন। এখানে রুটিটা ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম, ফুলে উঠেছে। আর এখানে পুরের জন্য চিকেনটা রেডি করেছি। খুবই সহজভাবে বানাচ্ছি। ময়দাটা একটু মেখে নিচ্ছি। দিয়ে মেয়েকে বললাম ক্যামেরাটা ধরো, আমি এটা বানাই। এক হাতে বানাতে পারছিলাম না, মেয়ে এখন ক্যামেরা ধরেছে, এখন আমি বানাচ্ছি। ও আসছে আমার সাথে বানাতে। এই যেভাবে দিয়ে হয়েছে, যে একটা ভিজা ইয়ার ভিতর রাখবো, রেখেছি। এরকম করে সবগুলি বানাবো। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে গোল করে নিয়েছি, ভালো মতো মুখটা মিলাতে হবে। আচ্ছা, এবার বেলে আরেকটা শেপ দিব। একটু ময়দা দিয়ে নিচ্ছি।
লতি আছে।
হুম, রুটিটাকে বেলে নিয়েছি। এবার একটা শেপ দিব। চিকন করে কেটে নিচ্ছি।
একটা শেপ দিয়েছি, এভাবে সবগুলি দিয়ে নিব। এই যে আমি একটা শেপ বানিয়েছি, এই যে গোল করে একটা বানিয়েছি। এবার চুলায় বেক করবো এগুলি। কড়াইটা গরম করে নিয়েছি। এবার এভাবে কিছুক্ষণ রেখে দিব। এবার এভাবে কিছুক্ষণ রাখার পর এখন আমি এটাকে কড়াইয়ের উপর উবুত করে দিব। এই জন্য আমি এটাকে ভিজার ভিতর দিয়েছি যাতে এগুলি লেগে থাকে। এখন বেক হচ্ছে। এবার 10 মিনিট পর উল্টাচ্ছি। এই যে অনেক সুন্দর হয়েছে। এগুলোকে আমি সেমভাবে দিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ হওয়ার পর তারপর আবার উল্টিয়ে দিব। এভাবে দিলে মানে এটা জিনিসটা আটা হয়ে ঢাকনা ভিতর লেগে থাকবে, বাঁকা করলে আর পড়বে না, এই জন্য এভাবে দেওয়া। এবার আমি এটাকে বাঁকা করে দিব। পড়েছে নাকি একটু, না পড়ে নেই। এবার উঠিয়ে দেখবো কেমন হয়েছে এটা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ছিল এটা হলো লাস্টেরটা, এটা আরো সুন্দর হয়েছে সবগুলির থেকে। তৈরি হয়ে গেল চিকেন বন। গোল করে বানিয়েছি এগুলি, আর এটা এই শেপ দিয়েছি। দেখতে খুবই সুন্দর হয়েছে চিকেন বনগুলি। ছিঁড়ে দেখাচ্ছি, এই যে বিকালের নাস্তার জন্য বানিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।